অদম্য জেদ একাগ্রতা আর ইচ্ছা শক্তি এবং শারীরিক সক্ষমতা ও মানসিক দৃঢ়তাকে সঙ্গী করে বিশ্বের অন্যতম কঠিন ও বিপদসংকুল জলপথ ইংলিশ চ্যানেল সফলভাবে অতিক্রম করলেন দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের তালদির বাসিন্দা রবিন বলদে প্রায় এগারো ঘন্টা ধরে হিম শীতল জল বিশাল ঢেউ এবং কঠিন প্রকৃতি পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করে শেষ পর্যন্ত ইতিহাসের পাতায় স্থান করে নিলেন তিনি ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যবর্তী এই জলপথটি সমগ্র বিশ্বের সাঁতারুদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ হিসেবে পরিচিত সুন্দরবনের যুবক রবিন সেই চ্যালেঞ্জকে নিজের অধ্যাবসায় এবং সাহসিকতায় রূপ দিলেন সাফল্যে সকাল থেকে শুরু করে টানা সাঁতারের মধ্য দিয়ে রবিন বলদে অতিক্রম করেন প্রায় চৌত্রিশ কিলোমিটার দীর্ঘ এই জলপথ বিশেষজ্ঞদের মতে ইংলিশ চ্যানেল জয় করা শুধুমাত্র এক শারীরিক পরীক্ষায় নয় এটি মানসিক দৃঢ়তা ধৈর্য এবং আত্মবিশ্বাসের প্রকৃত মাপকাঠি এই অসাধারণ সাফল্যের জন্য রবিন বলদেকে অভিনন্দন জানিয়েছেন বিভিন্ন ক্রীড়া সংগঠন প্রশাসনের আধিকারিকরা থেকে শুরু করে বিভিন্ন ক্রীড়া ব্যক্তিত্বরা স্থানীয় মানুষজনের মধ্যেও ব্যাপক উচ্ছ্বাস ও গর্বের সঞ্চার হয়েছে রবিন বলদের এই সাফল্যের ফলে রবিনের এই অভিযান শুধু ব্যক্তিগত স্বপ্নপূরণই নয় রবিন বলদে এই ইংলিশ চ্যানেল পার হওয়ার মধ্য দিয়ে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের রক্ষার বার্তাও সারা বিশ্বের কাছে তুলে ধরেছেন জলবায়ু পরিবর্তন ও প্রকৃতির সুরক্ষার বিষয়ে সচেতনতা ছড়িয়ে দেওয়ার এই প্রয়াসে তিনি যুক্ত করেছেন একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও পরিবেশগত দিক সুন্দরবনের যুবক আন্তর্জাতিক স্তরে ইতিহাস তৈরি করে জানিয়েছেন এটা আমার জীবন একটা স্বার্থ আমি ইংল্যান্ডের থেকে শুরু করেছিলাম পকস্টন থেকে আর ফ্রান্সের সাঁতারে জলে নামতে হবে সেটা একটা একটা হচ্ছে স্বপ্নের তোমার অনেক দিনের স্বপ্ন ছিল যে তুমি ইংলিশ চ্যানেল পার হবে তুমি সেটা করে চোখ করে দেখালে এবং তুমি কি বার্তা দেবে বাংলার যে সমস্ত তরুণ তরুণীরা সন্তরণে নিজেদের নিয়োজিত করেছে তাদের জন্য তুমি কি বার্তা দেবে ইয়ং জেনারেশনের কাছে একটাই বার্তা দেবো শুধু সাঁতার না প্রতিটা ফোর্থ আসতেন এবং প্রতিটা ইয়ং জেনারেশানকে বলবো যে মানুষ পারে না এমন কিছু জিনিস হতে পারে না কারণ বাঙালিরা যেটা আজকে চিন্তা করে সেটা সারা বিশ্ব আমি ভাবি অনেক পরে সেটা ভাবে তার কারণ আমি বারো তেরো বছর সাঁতার ছেড়ে দেওয়ার পরে আবার যে ঘুরে এসেছি আর সবচেয়ে বড় কথা এত বড় একটা মানে টার্গেট নিয়ে সেটা আর সবচেয়ে বড়ো কথা আমার বয়সের একটা ব্যাপার আছে আমার ফর্টি ফোর প্লাস আমি যখন পারি তাহলে আমাদের কেন পারবে না তুমি বাংলার গৌরব অ্যাওয়ার্ড পেয়েছ পশ্চিমবঙ্গ সরকার তোমাকে এই সম্মানে ভূষিত করেছে এরপরে এই ইংলিশ চ্যানেল কেমন লাগছে তোমার আমার কাছে স্বপ্নের মতো লাগছে আমি বাংলার গৌরব পেয়েছি কথা বলতে কি এবং আমি জানি তুমি যখন এখানে আসো তুমি ক্রীড়ামন্ত্রীর আশীর্বাদ নিয়ে এসছিলে এটা ক্রীড়ামন্ত্রীর কাছেও একটা ভালো খবর হবে যে বাংলার একটা ছেলে বাংলার সম্মান রাখতে পারলো এই ইংলিশ চ্যালেঞ্জ জয় করে এবং ভারতীয় পতাকা এখানে আরেকবার নিজে তুলতে পারলো এটাই হচ্ছে বড় ব্যাপার তুমি এই ব্যাপারে কি বলবে সেটা আমি খুব গর্বিত কারণ আমাকে ফোর্থ মিনিস্টার উনি আমাকে মাথায় হাত দিয়ে আশীর্বাদও করেছেন এবং গিয়ে আমি অবশ্যই দেখা করব আর আমার সবচেয়ে বড়ো কথা আমার মেন্টার হিসাবে যাকে আমি পেয়েছিলাম পাশে বা এখনও আমি ইংল্যান্ডেই আছি আমরা একসঙ্গে বিখ্যাত ফুটবলার আপনারা জানেন মানস ভটচার্চ মানস ভটচার্য আমার সঙ্গেই আছেন সেটা আমার কাছে একটা গর্বের বিষয় যে উনি আমার যেভাবে মোটিভেটেড করেছে করেছেন এই কদিন সেটা আমার কাছে একটা বিশাল বড়ো পাওনা এবং উনি আমাকে অনেক কিছু টিপস দিয়েছেন আর আমি বেশিরভাগ সাহস বা এ পেয়েছি যে এই আজকে যারা স্বাধীনতা সংগ্রামী দেশে যারা দেশকে স্বাধীন করেছেন আর সঙ্গে হচ্ছে কি ম্যাংগ্রোভ বাঁচাও আমি সুন্দরবনের ছেলে যেহেতু আর পানীয় জলের সংকট আমি পানীয় জলকে সকলকে বলবো যেন বিনা কারণে পানীয় জল যেন বা জল যেন অপচয় না করে সেটা আমার কাছে একটা বিশাল পাওনা না যে এটা আমি নতুন জেনারেশান এবং ভারতবর্ষের সব জায়গায় আমি সকলের কাছে একটা বার্তা দিতে চাই আর সবচেয়ে বড়ো কথা আমি মেন্টর হিসেবে যাকে আমি আমার সঙ্গে যিনি আছেন সেটা আমার কাছে একটা বিশাল এই কদিন উনি যেভাবে আমাকে উৎসাহ দিয়েছেন মানে উনি এতটাই আবেগপ্রবণ যে উনি কালকে আমাকে জড়িয়ে ধরে চারবার পাঁচবার জড়িয়ে ধরেছেন এবং আমাকে বারবার বলেছে রবীন্দ্র তুমি পারবে এবং অসম্ভব কিছু নেই